এই রাফেলই হবে পরিবর্তিত ভারতের শক্তি, সামরিক শক্তির একটা উদাহরণ। এটা কৌশলগত স্থায়িত্ব শাসনের মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। Su-57 নিজেই ইউক্রেনের যুদ্ধে শিকার হয়েছে। কেনাবেচার উচ্চ ঝুঁকির পোকায় ভারত অবশেষে নিজের কার্ড নামিয়ে রেখেছে। আমেরিকার F-35 কিংবা রাশিয়ার Su-57 দুটোই আর হাত বাড়াচ্ছে না নয়াদিল্লি, বরং ফ্রান্সের দাঁসো রাফেলের ওপরই বাজি ধরছে ভারত। ভারতীয় নৌসেনাবাহিনীর জন্য রাফাল এম এবং বায়ুসেনার জন্য আরও অতিরিক্ত রাফাল। সাধারণ চোখে দেখলে বিশ্বের সবচেয়ে আধুনিক স্টেলথ ফাইটার F-35 বা বহুদিনের কৌশলগত সঙ্গী রাশিয়ার Su-57 ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত এক প্রকার মনে হতেই পারে ভুল সিদ্ধান্ত, কিন্তু বাস্তবটা একেবারে আলাদা। এটা কোনো আপোষ নয়, এটা কৌশলগত স্থায়িত্ব শাসনের মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। কেন? ভারতের ফ্রেঞ্চ কানেকশনই একমাত্র যৌক্তিক পথ, এবং কিভাবে তা উপমহাদেশের আকাশে শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে সেটাই এখানে ব্যাখ্যা করা হলো। গোল্ডিলক্স দোটানা, কেন দুই দানবই ফেল করলো? ভারত শুধু একটা বিমান কেনেনি, কিনেছে ভূ রাজনৈতিক ব্ল্যাকমেলের বিরুদ্ধে বিমা। মার্কিন ও রুশ দুটো বিকল্পের সঙ্গেই ছিল এমন কিছু বিষ বড়ি যা ভারতের পক্ষে গেলা অসম্ভব। F-35-এর ডিজিটাল শিকল, কাগজে কলমে F-35 আকাশে অপ্রতিরোধ্য রাজা, পঞ্চম প্রজন্মের একটা ডেটা মনস্টার যা সব দেখে। কিন্তু ভারতের জন্য এটা ছিল খুব একটা ভালো না, কারণ ভারতের কয়েকটা শর্ত ছিল। কিল সুইচের ভয়, F-35-এর লজিস্টিক সিস্টেম সরাসরি মার্কিন সার্ভারের সঙ্গে যুক্ত ছিল। এখানেই ভারতের আপত্তি। ভারত চেয়েছে নিজস্ব সার্ভার, নিজের সার্বভৌমত্ব এবং যার ওপর ভারতই নিয়ন্ত্রণ রাখবে, মার্কিন নিয়ন্ত্রণ নয়। সফটওয়্যারের আপডেট ভারতের কাছেই থাকবে, যার পুরো আপডেট ভারত নিজে কন্ট্রোল করবে, সেইটা কিন্তু ছিল না এই F-35-এ। সার্বভৌমত্বের অভাব ছিল, যে কারণে ভারত কার্যত এই জায়গাটায় F-35কে বর্জন করল এবং রাফাল কেনার সিদ্ধান্ত নিল। এবার আসা যাক Su-57, কাগুজে বাঘ। দশকের পর দশক ধরে রাশিয়া ভারতের অস্ত্রভাণ্ডারের বড় অংশ হলেও Su-57 নিজেই ইউক্রেনের যুদ্ধে শিকার হয়েছে। সরবরাহ শৃঙ্খল ভেঙে পড়া, নিষেধাজ্ঞায় জর্জরিত রাশিয়া, যার শিল্পভিত্তি এখন ক্ষতিগ্রস্ত এবং 30 বছর ধরে খুচরো যন্ত্রাংশের নিশ্চয়তা দিতে পারবে না এই যন্ত্রাংশ। ফলে স্টেলথ নিয়ে প্রশ্ন। ভারতীয় বায়ুসেনার আভ্যন্তরীণ মূল্যায়নে বহুদিন ধরেই সন্দেহ রয়েছে Su-57-এর স্টেলথ ক্ষমতা নিয়ে, আর যে কারণে ভারত রাফেলকে বেছে নিয়েছে। ভারত এই কারণেই স্বনির্ভর হতে চেয়েছে যে ফ্রান্সের দাসর পক্ষ থেকে তারা যে রাফেল নিচ্ছে সেটাতে নিয়ন্ত্রণ, সফটওয়্যার আপডেট, সার্বভৌমত্ব সব কিছু বজায় থাকবে, প্রয়োজনে মডিফিকেশন সেটাও কিন্তু বজায় রাখবে ভারত। ফ্রান্সই একমাত্র বড় শক্তি যারা ভারতের অনুমতি ছাড়াই রাফালকে পারমাণবিক ভূমিকার জন্য রূপান্তরে ছাড় দিয়েছে। লজিস্টিক একাকীকরণ, আইএনএস বিক্রান্তে রাফাল এম দেওয়ায় বায়ুসেনা এবং নৌবাহিনীর মধ্যে তৈরি হচ্ছে একক ব্যবস্থা। এক ইঞ্জিন, এক মিসাইল সিস্টেম, একই প্রশিক্ষণ কাঠামো। এর ফলে দীর্ঘ মেয়াদে রক্ষণাবেক্ষণে হাজার হাজার কোটি টাকা সাশ্রয় হবে এবং যে কারণে কিন্তু ভারত বারবার বেছে নিচ্ছে ফ্রান্সের এই রাফেল। এই রাফেলই হবে পরিবর্তিত ভারতের শক্তি, সামরিক শক্তির একটা উদাহরণ। রাফেল আগামী 10-15 বছর আকাশে আধিপত্য বজায় রাখবে, যতদিন না ডিআরডিওর অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট প্রকল্প বাস্তব রূপ পায়। F-35 কিনলে MACA কার্যত শুরু হওয়ার আগেই শেষ হয়ে যেত। ভারতের যুদ্ধ ক্ষমতায় প্রভাব কাটানোর জন্য, নিজস্বতা আনার জন্য ভারত এই জায়গাটাই তৈরি করতে চেয়েছে। ফলে এই অ্যাডভান্টেজের জায়গা তৈরি করবার জন্যই রাফেল তারা কিনেছে এবং আরও রাফেল তারা ফ্রান্সের দাঁসোর কাছ থেকে পারচেস করতে চলেছে। মডিফিকেশন করবে ভারত, সফটওয়্যারের নিয়ন্ত্রণ থাকবে ভারতের হাতে। ফলে এইটা খুব গুরুত্বপূর্ণ, ভারতের সামরিক ক্ষেত্রে একটা বলিষ্ঠতা এনে দেবে এ কথা বলা যেতে পারে। ফলে ইঞ্জিন সমস্যায় জর্জরিত MiG-29-এর বদলে রাফাল হলো একেবারে heavy hitter, heavy hitter Rafale, যে কারণে আর কোনো কিছুর উপর ভরসা করতে চাইছে না ভারতবর্ষ। ভরসা শুধু এখন রাফেলে, কারণ সেখানে যে নিজেদের নিয়ন্ত্রণ রাখা যাবে।
প্রবল ক্ষমতাশালী তৈরি করা যাবে রাফেলকে এবং কোনো ত্রুটি ছাড়াই, ত্রুটি মুক্ত রাফালের আসল গোপন অস্ত্র স্পেকট্রা আকৃতিতে স্টেলথ না হলেও শত্রুর র্যাডার জ্যাম করে দিতে পারে এবং বিভ্রান্তি তৈরি করতে পারে। ফলে এ কারণেই কিন্তু বেছে নেওয়া। F-35 আর Su-57 প্রত্যাখ্যান করে ভারত স্পষ্ট বার্তা দিয়েছে যে তাদের কাছে এখন সার্বভৌমত্ব, নিজস্ব নিয়ন্ত্রণ এবং স্বাধীনতা, এটাই সবচেয়ে বড়। আর সে কারণেই ভারত সঙ্গী হিসাবে বেছে নিয়েছে ফ্রান্সকে। ফলে এটাই হিসেব, এর পেছনে আর কোনো তত্ত্ব কাজ করছে না। ভারত শুধুমাত্র কেনার জন্য কিনলাম বা ক্লায়েন্ট হলাম রাশিয়ার, এই জিনিসটা আর করতে চাইছে না। সামরিক শক্তিতে বলিয়ান হয়ে আরও শক্তপোক্তভাবে নিজেদের আভ্যন্তরীণ সামরিক পরিকাঠামোকে গোছাতে চাইছে ভারতবর্ষ। এই ভারতবর্ষ বদলে দেওয়ার ভারতবর্ষ, এই ভারতবর্ষ বিকশিত ভারতবর্ষ। রাফাল শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি ভারতের নিজস্ব সামরিক শিল্প কমপ্লেক্সের জন্মকে রক্ষা করার এক শক্ত ঢাল হতে চলেছে আগামীতে, এ কথা স্পষ্টত বলা যায়। তাই প্রিয় দর্শক বন্ধু, কেন ভারত F-35 নিল না বা আর অন্যান্য যুদ্ধ বিমান না কিনে রাফালই কেন গুরুত্ব দিল, আপনাদের আশা করি বিষয়টা স্পষ্ট হয়ে গেছে। ধন্যবাদ।